আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট মিলুপা। আজকে আমি কথা বলবো মানসিক সুস্বাস্থ্য বজায় রাখার জন্য এবং মানসিক চাপ কমাতে কী ধরনের খাবার আমাদেরকে সাহায্য করবে, এটা নিয়ে আমি আজকে কথা বলবো। প্রথমেই চলে যাচ্ছি যে মানসিক চাপের সাথে খাবারের কী সম্পর্ক। আমাদের দৈনন্দিন জীবনে যে হেকটিক একটা লাইফস্টাইল আমরা ফলো করে থাকি, তার জন্য সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত মোটামুটি আমরা একটা চাপের মধ্যে থাকি। আর এই মানসিক চাপ যখন অনেক অনেক বেড়ে যায় বা লাইফে বিভিন্ন ধরনের মেন্টাল স্ট্রেস আসতে পারে বা এই স্ট্রেসের জন্য তো মোটামুটি দেখা যায় যে অনেক ম্যাক্সিমাম মানুষের একটা ওভার ইটিং, মানে স্ট্রেস ইটিং যেটাকে বলি, মানে মোটামুটি বিঞ্জ ইটিংয়ের টেন্ডেন্সি দেখা যায় যে যে কোনো মেন্টাল স্ট্রেসে খাবারের প্রতি মানুষের একটা আকর্ষণ বেড়ে যায় বা ইমিডিয়েট একটা যে কোনো খাবার, মানে রেডি টু ইট ফুডগুলো আমরা আমাদের ইনটেক করার টেন্ডেন্সি বেড়ে যাচ্ছে। আর এখন ডে বাই ডে এই প্র্যাকটিসটা বেড়ে যাচ্ছে, কারণ আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য যে যে রুলস রেগুলেশন ফলো করা হয় আমাদের লাইফস্টাইলে, সেগুলো ইনক্লুডেড থাকে না। That's why আমাদের স্ট্রেস লেভেল বেড়ে যাচ্ছে। এবং স্ট্রেস যখন বেড়ে যাচ্ছে তখন ইমিডিয়েট ভালো লাগার জন্য বা মনে হয় যে আমি যদি এখন একটু দেখা যাচ্ছে যে ফ্যাটি ফুড বা অতিরিক্ত সল্টেড বা সুগারি খাবার খাই, তাহলে দ্রুত স্ট্রেসটা রিলিভ হবে বা একটু ভালো লাগবে। তো বেসিক্যালি একটু ভালোও লাগে যদি এ ধরনের খাবার খাওয়া হয়, ইমিডিয়েট স্ট্রেসটা রিলিভ হয় এবং ভালো লাগে। কিন্তু এই অতিরিক্ত সুগারি ফ্যাটি খাবারগুলো যখন খাওয়া হয়, সেটা কিন্তু মোটামুটি আমাদের অতিরিক্ত এই খাবারগুলো থেকে অতিরিক্ত ক্যালোরি পাওয়া যায়, কিন্তু নিউট্রিয়েন্ট ভ্যালু যেটা, সেটা কিন্তু নিউট্রিশনাল ভ্যালুর দিক থেকে চিন্তা করলে সেটা কিন্তু কম নিউট্রিয়েন্ট থাকে। তো এখন কথা হচ্ছে কেন স্ট্রেস বাড়লে আমরা খাবার খাচ্ছি। মোটামুটি যে আমাদের বডির মেকানিজমের কথা যদি আমরা বলি, যে অতিরিক্ত স্ট্রেস থেকে এক ধরনের হরমোন নিঃসরণ হয় যেটাকে কর্টিসল হরমোন বলি। আর এই কর্টিসল হরমোনটাই মূলত ওভার ইটিং বা ফুড ক্রেভিংয়ের জন্য দায়ী, আমাদের ফুড ক্রেভিংটা বাড়িয়ে দেয়। তখন দেখা যাচ্ছে যে অতিরিক্ত খাবার খাওয়া গ্রহণ করা হয়। তো এখন যদি এই অতিরিক্ত খাবার গ্রহণটা না করে এই স্ট্রেস হরমোনকে রিলিফ করার জন্য আমরা হেলদি খাবার বা কিছু খাবার প্যাটার্ন এবং কিছু মেডিটেশন এক্সারসাইজ প্যাটার্ন ফলো করি, তাহলে কিন্তু সেটা আমাদেরকে স্ট্রেস রিলিফ করার ক্ষেত্রে খুবই ভালো সাহায্য করবে। তো এখন আমি চলে যাই যে কী ধরনের খাবার খেলে স্ট্রেসটা রিলিফ হবে। স্ট্রেস রিলিফ করার জন্য প্রথমে আসি যে মোটামুটি ডার্ক চকলেট একটা খুবই গুরুত্বপূর্ণ খাবার, যেটা আমরা মানে 55 to 70% dark chocolate যেগুলো, সেটা প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা 1 or 2 cube যদি রাখি, সেটাও কিন্তু এটা অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড, এটা আমাদের স্ট্রেস রিলিফের ক্ষেত্রে খুব ভালো সাহায্য করবে। সেকেন্ড যেটা 2 নাম্বার যেটা বলি সেটা হচ্ছে অফকোর্স ফাইবার রিচ খাবারগুলো রাখতে হবে, যে প্রতিদিনের খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণে শাক সবজি এবং কম সুগারি ফলমূলগুলো ডায়েটে রাখতে হবে।
দেন 3 নাম্বারে চলে যাচ্ছি যে কিছু ফার্মেন্টেড ফুড, বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে এখন এ নিয়ে অনেক গবেষণা হচ্ছে এবং এই অনেক গবেষণার মধ্যে দেখা যাচ্ছে যে কিছু ফার্মেন্টেড ফুড যদি আমাদের রেগুলার ডায়েট চার্টে ইনক্লুড করা যায়, সেই খাবারগুলো কিন্তু গাট হেলথের জন্য খুবই ভালো এবং মানসিক স্ট্রেস রিলিফের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে। যেমন দই হতে পারে, কিছু ফার্মেন্টেড খাবারের মধ্যে ভেজিটেবলস হতে পারে। তো এই খাবারগুলো যদি আমরা প্রতিদিনের খাদ্য তালিকায় ইনক্লুড করি বা মোটামুটি দেখা যাচ্ছে যে কিছু ফর্টিফাইড ফুডও আছে, সেগুলোও যদি আমরা ডায়েট চার্টে ইনক্লুড করি, সেটাও কিন্তু আমাদের মেন্টাল স্ট্রেস রিলিফের জন্য খুব ভালো কাজ করবে। দেন আমি চলে যাচ্ছি 4 নাম্বারে। 4 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, because 4 number হচ্ছে অবশ্যই খাদ্য তালিকায় ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রিচ খাবার ইনক্লুড করা। এখন ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড রিচ খাবারগুলো হচ্ছে ফ্যাটি বা অয়েলি ফিশ যেটাকে বলি, মোটামুটি সব ফিশেই অয়েল থাকছে, তবে বেস্ট হচ্ছে সামুদ্রিক মাছ, যেমন আমি বলি ইলিশ মাছ, টোনা, মেকরেল হতে পারে বা যে কোনো সামুদ্রিক মাছই, রূপচাঁদা হতে পারে, যে কোনো সামুদ্রিক মাছেই কিন্তু অয়েল থাকে। তো সপ্তাহে 1-2 দিন যদি আমরা সামুদ্রিক মাছ ইনক্লুড করি, পাশাপাশি সিডস এবং নাটস যদি খাদ্য তালিকায় ইনক্লুড করি, যেমন নাটসের মধ্যে থাকছে ওয়ালনাট, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো কিন্তু খুবই ভালো কাজ করবে বডির জন্য। আমরা যদি সারা রাত ভিজিয়ে রেখে প্রতিদিন সকালে বা সন্ধ্যায় আমরা এটা খেয়ে খাবার ইনক্লুড করি, সেটাও অসম্ভব ভালো হবে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পাওয়ার জন্য। দেন চলেছে কিছু সিডস আছে, যেমন ফ্ল্যাক্স সিড হতে পারে, সানফ্লাওয়ার সিড হতে পারে। এই সিডসগুলো কিন্তু প্রতি খাদ্য তালিকায় আমরা রাখতেই পারি সালাদের সাথে মিক্সড করে। এছাড়া অলিভ অয়েলটাতেও কিন্তু মোটামুটি আমরা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড পেয়ে থাকি। দেন এই খাবারগুলো যদি ইনক্লুড করা যায়। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে মিল্ক জাতীয় খাবার আমরা যদি প্রতিদিন রাতে কুসুম গরম দুধের সাথে একটু কাঁচা হলুদ আর একটু ব্ল্যাক পেপার মিক্সড করে খাই, সেটা কিন্তু অসম্ভব হেলদি হবে আমাদের বডির জন্য। কারণ এতে করে মোটামুটি ক্যালসিয়াম আর ভিটামিন ডি যে কম্বিনেশন, সেটাও কিন্তু একটা ওয়েল ব্যালেন্স ওয়েতে মেনটেন করা পসিবল হবে। আবার আমাদের প্রতিদিন যেটা দৈনন্দিন জীবনে আমরা সান এক্সপোজার হচ্ছি কিনা, কতটুকু সময় সূর্যের আলোতে থাকছি, সেই বিষয়টাও খেয়াল করতে হবে। যদি সেটা না হয় তো রেগুলার ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিচ্ছেন কিনা সেই জিনিসটাও খেয়াল করতে হবে, কারণ ভিটামিন ডির সাথে মানসিক বিষণ্ণতার একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। ডি ডেফিসিয়েন্সি থাকলে মোটামুটি মানসিক অবসাদ বেড়ে যায়, সেই জিনিসটাও আমাদের খেয়াল করতে হবে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মানসিকভাবে সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।